পক্ষ থেকে আসে? নসরুল্লাহ পাইলাম, বিজয় কার পক্ষ থেকে আসে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তিনটা কর্মসূচি দিছে কে? ফাসাব্বিহ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তিন নম্বর ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয় দিছেন কে? দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করলো কার হুকুমে? টাকার দিকে চাইয়া, আল্লাহ পাইবার দিকে চাইয়া। সুবহানাল্লাহ বলে। নসর মানে সাহায্য আর ফাতা মানে বিজয়। বিজয় কার হাতে? আপনি পাইছেন বিজয়। একটা হুকুম মানছে এই ছাত্ররা, একটা হুকুম মানছে এই দেশের মানুষ, একটা হুকুম মানছে। উহুদের ময়দানে রসুল করিম ইসলামের একটা হুকুম রে নরে বরে ভাবে ইজতেহাদি খাতা হয়েছিল, যার কারণে উহুদের ময়দানে উনারা পরাজয় স্বীকার করছিলেন। রসুল করিম ইসলামের হুকুমগুলির মাঝে একটা হুকুমে নরে বরে আমল থাকার কারণে। আর বাংলাদেশের জনগণ, ছাত্ররা আলহামদুলিল্লাহ নিজের একটা দাবি আদায়ের জন্য, দাবিটা কিসের দাবি? এর জন্য বলা হয় ওরা শহীদ হয়েছে। শহীদ যে হয়েছে দলিল কি? মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন। এরা কোটা সংস্কার, ওনাদের টাকা হাসিলের জন্য, কোটা পাইবার জন্য, হক আদায়ের জন্য এরা মাঠে নামছে। নামছে তো এরা মাঠে, কিন্তু ভাই এক করা যায় না। বলেন সবাই এক হয়েছে কার হুকুমে? একটা হুকুম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ইহতিসাম বিহাবলিল্লাহ, ঐক্য। এটা কার চাওয়া? বলেন ঐক্যটা কার চাওয়া? চাইছেন কার কাছে? ছাগলের কাছে চাইছেন, পশুর কাছে চাইছেন, গরু বাছুরের কাছে চাইছেন? ঐক্য চাইছেন আল্লাহ তাআলা কার কাছে? আমাদের কাছে। কার কাছে? কি চাইছে? আমরা মতবিরোধ করব। বক্তা খুরদান আঙ্গুস্তা একসা মিশবাদ, খাওয়ার সময় যেভাবে আঙ্গুলি সবগুলি এক কাজ করে, বক্তা খুরদান খাওয়ার সময় যেভাবে আঙ্গুলিগুলি এক কাজ করে, ঠিক এইভাবে আমরাও দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, এই সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই দেশের একটা ইঞ্চি কেউ দখল না করার জন্য, ঐক্যবদ্ধভাবে কোরআন হাদিস রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, দেশ রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য, হিন্দুদের রক্ষা করার জন্য, মুসলমানদের রক্ষা করার জন্য, ব্যবসায়ীদের রক্ষা করার জন্য, জনগণকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সজাগ দৃষ্টি মৌত পর্যন্ত রাখার জন্য কে কে তৈয়ার আছেন? আল্লাহু আকবার বলুন।
নারায়ে তাকবীর, আঞ্জুমানে হেফাজতে ইসলাম,
সম্মানিত উপস্থিত সাহেবান, সবাই এক হইছে ওনাদের মাল হাসিলের জন্য, এক হইছে। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ। এর জন্য অনর্থকভাবে ওনাদের শহীদ বলা যায় না, না, ওনারা ওনাদের হক আদায়ের জন্য মাঠে নামছে, ওনারা ওনাদের হক আদায়ের জন্য মাঠে নামছে, যার ফলে আল্লাহ তাআলার তাইদ আসছে, ইয়াদুল্লাহি আলাল জামাআত, সুবহানাল্লাহ বলেন। তাই ভাই, আমরা সব নেক কাজে, ভালো কাজে, আমাদের হক আদায়ের জন্য, আমাদের দেশ রক্ষার জন্য, আমাদের জাতি রক্ষার জন্য, আমাদের হিন্দুদেরও বাঁচাইবার জন্য, আমাদের মুসলমানদেরও বাঁচাইবার জন্য আমরা সব ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব, মাঠে থাকব।
লাইভ নাই, আমরা লাইভ নাই, লাইভ নাই, রেকর্ড।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
হুম না, আমি মাত্রা নাই, অন্য প্রসঙ্গে যাবে।
প্রথম যিনি আল্লাহর পথে শহীদ হইলেন
এটা মাথা নাই, শেষ।
এই মহিলা হযরত সাইয়্যিদাতুনা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামে প্রথম শহীদ হয়েছে। উনার গুপ্তাঙ্গে আবু জাহাল তীর নিক্ষেপ করছে, আর আল্লাহর এই বেহেশতি বান্দিরে আল্লাহ তাআলার রহমতের কুলে আল্লাহ তাআলা পৌঁছাইছে। সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু আনহুর গলায় রশি বাঁধিয়া
সিলেট।
হাতে পায়ে এইভাবে রশি রাখিয়া গরুর মতো বাছুরের মতো গলিতে অলিতে ঘুরাইছিল, মারতে মারতে রক্তাক্ত করছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের সাহাবী, যিনি সৈয়দুল মুয়াজ্জিনিন, ইমামুল মুয়াজ্জিনিন বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনা আপনারা জানেন, সময় কম। উনার উপরে নির্যাতন কি পরিমাণ হয়েছিল আপনাদের জানা আছে। নির্যাতিত হইতে হইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা দান্দান মুবারক শহীদ হয়েছিল, সারা শরীরটা রক্তে রঞ্জিত হয়েছিল, বেহুশ হয়ে গেছিলেন। কোনো জিহাদ বাদ দেয় নাই, কোনো যুদ্ধ বাদ দেয় নাই। পরে মুসলমান হয়েছেন হযরতে আবু সুফিয়ান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে সাম্প্রদায়িকতা ছিল না, বলেন সুবহানাল্লাহ। দুই বরসের মাথায় যারা আল্লাহর ঘর জিয়ারত করতে দিল না, জুলুম করছে, উন্মুক্ত সবের জন্য আল্লাহর ঘর জিয়ারত করা, ছশো মাইল দূর থেকে এহরাম বান্ধিয়া মক্কাতুল মুকাররমার হুদাইবিয়া নামি এই কুয়ার, এই গ্রামে কুয়ার কুয়ার ধারে অবস্থান নিলেন, কিন্তু কাফিররা, বেঈমানরা, মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিয়ারত করতে দিল না। সব কিছু আপনাদের জানা আছে। আমার কথা যেটা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছিলেন কাবাতুল মুশাররফার দরজা খুলো, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই, নামাজ তো পড়তেই দিল না, গালি দিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় দিল। দুই বরসের মাথায় ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা সন্ধি ছিল একবার সুস্পষ্ট বিজয়, সুবহানাল্লাহ বলি।
সুস্পষ্ট বিজয় আল্লাহ তাআলা দুই বরস আগে, কম বেশ দুই বরস আগে সুস্পষ্ট বিজয়ের ঘোষণা দিয়েছে। দুই বরসের মাথায় আল্লাহ তাআলা ফতে মক্কা দিছেন। সুবহানাল্লাহ বলি। সুস্পষ্ট বিজয় হইল, বিজয়ের মুকদ্দমা যেটা ছিল সেটার নাম সুলহ হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধি, এটা হইল সুস্পষ্ট বিজয়। সুবহানাল্লাহ বলি। বিজয় কিভাবে হয়েছে? মারামারি নাই, কাটাকাটি নাই, ইসলাম চিনছে ইসলাম। ইসলামে কোনো সন্ত্রাসী নাই, ইসলামে কোনো দাঙ্গা হাঙ্গামার ব্যবস্থা নাই, ইসলামে বড়াই অহংকার নাই, ইসলামের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই, প্রমাণ করে দিছেন। এর জন্য দলে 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 বেঈমানরা এই দুই বরসের সন্ধি চুক্তির মাধ্যমে আল্লাহ তাআলা এদের হাজার হাজার বেঈমানদের ইসলাম কবুল করার সুযোগ দিছেন। সেটাই হইল ফতহে মুবিন।
যদি না কইদিন
ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। হইলে বিজয়, মক্কা বিজয়ের ভূমিকা ছিল সহি হিজরির সুলাহ হুদাইবিয়া। সুবহানাল্লাহ পড়ি। এখন মক্কা শরীফের বৈতুল্লাহ শরীফের চাবিটা পাঁচ মিনিটের জন্য দিল না যারা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর সাথে কি আচরণ দেখাইছেন? এখন মক্কা মুকাররমা আমার কবজায়, মক্কা মুকাররমার প্রেসিডেন্ট আমি, কাবাতুল মুশাররফার চাবি তালহা, উসমান বিন তালহা নিয়ে আসো, নিয়ে আসো, মায় দিন না চাবি, মায় দিন না। বৈতুল্লাহ শরীফের চাবি ফতে মক্কার দিনও মায় দিতে আগর মুগর লাগাইছেন, আগর মুগর লাগাইছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাঠাইছেন, চাবি আনতে বিলম্ব হইতেছে, নিয়ে আসার জন্য বলো। মারে বুঝাইছেন, মা রাজি হইছেন, চাবি নিয়ে আইছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলাহ বিজয়ের দিনে, বিজয়ের দিনে সালাতুল ফাতাহ, বিজয়ের নামাজ, এটা দোকানে আক্রমণ করা, এটা বিজয়ের দিনের আমল নয়, ইসলামের আমল নয়, ইসলামের শিক্ষা নয়। রসুল ইসলামের পবিত্র আদর্শ ছিল যে নাকি শত্রু থাকি একবারে চরম পর্যায়ে পড়ছে, মান দাখালা দার আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন। সুবহানাল্লাহ। আবু সুফিয়ানের ঘরে যারা প্রবেশ করবে সে নিরাপদ, নিরাপত্তা দিছেন কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ঘরে থাকবে তারা নিরাপদ, নিরাপত্তা দিছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ভাই, লুটতরাজ ছিল, অগ্নিসংযোগ করছেন, বারো এক দশ তেরো বছর পর্যন্ত নির্যাতন সইতে সইতে, জালিমদের হাতে নির্যাতন সইতে সইতে আল্লাহ তাআলা যখন ফতহ মক্কা দিলেন, এই ফতহ মক্কায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কোনো রকমের অসামাজিক, কোনো রকমের বিশৃঙ্খলার কোনো আমল করছেন? পবিত্র আদর্শে এইরকম বদামল বলেন না, নাই।
নাই।
ইসলামের শিক্ষা, কোরআন শরীফের শিক্ষা। তাহলে আমরা মুসলমান হিসাবে ভাই রসুলের পবিত্র আদর্শ ধরব না পশ্চিমাদের আদর্শ ধরব?
কোনো শয়তানের আদর্শ আমরা ধরব না, কোনো অন্য কেউর আদর্শ আমরা ধরব না। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আদর্শ ধরে ধরে কোরআন শিক্ষা অনুযায়ী আমাদের জীবনটা সাজাই। যারা পাঁচ মিনিটের জন্য চাবি দিল না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের দিনে কি বলছেন? কাবাতুল মুশাররফার দরজা খুললেন আর মূর্তিগুলির ভাঙ্গানির হুকুম দিলেন, আর লগে লগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি যার হাত থেকে নিলেন, যারা পাঁচ মিনিটের জন্য চাবি দিল না, কি দিল? গালি দিল। কি দিল? গালি দিল। নামাজ পড়তে দিল না, কি দিল? গালি দিল। বিজয়ের দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবিটা নিলেন, দরওয়াজা খুললেন, আমল শেষ, ডাকিয়া বললেন, ওসমা বিন ওসমান বিন তালহা, নেও চাবি, তুমি সাইবি খানদানের মানুষ, কিয়ামত পর্যন্ত তোমাদের হাতে বাইতুল্লাহ শরীফের চাবি থাকবে, তোমরা আমাকে চাবি দিছো না, এর জন্য তোমরাদের তোমাদের অধিকার নাই, না হইতে পারে না, আমি কিয়ামত পর্যন্তের জন্য তোমরা সাইবি খানদানের হাতে চাবি থাকবে। পাই নাই পাবো না উপমা তোমার, দেখি নাই শুনি নাই তুলনা তোমার। এটা ছিল বিজয় দিবসের আমল। সুবহানাল্লাহ বলি। জ্বালাও পুরো আসিল, আমরা কেন আজকে জ্বালানিত গেলাম? এটা কি ন্যায়ের কাজ হয়েছে না অন্যায় কাজ হয়েছে? এর জন্য ভাই আমরা সম্প্রীতি চাই, আমরা সংঘর্ষ চাই না, আমরা অহিংস চাই, আমরা হিংসা করতে চাই না। সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসা করা, কারোর সাথে হিংসা, লা তাহাসাদু, কারোর সাথে হিংসা করা ভাই শরীয়ত নির্দেশ দিছে। আমরা অহিংস অবস্থায় আমাদের জীবনযাপন করবো ইনশাআল্লাহ। কোনো মানুষের প্রতি আমরা আইন হাতে নিয়ে তার উপরে চড়াও হইব না। আদালত আছে, বিচারক আছে। এই দেশটারে ভাই আমরা সাজাইবার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এবার কাজ করবো ইনশাআল্লাহ। সামরিক প্রধান এবং সামরিক সাহেবরা, এই প্রশাসন যদি ব্যবস্থা না নিত, আল্লাহ তাআলা ওনাদের মাধ্যমে হাজার হাজার মানুষ শাহাদত বরণ করার হাত থেকে, এরা মৃত্যুবরণ করার হাত থেকে, রাস্তা রক্তে রঞ্জিত হওয়ার হাত থেকে এরা রেহাই দিছে। আল্লাহ তাআলা ওনাদের কাছে শক্তি দিছেন, তোমরা আমার বাংলাদেশের এই মানুষদের, ছাত্রদের, জনতাদের আর মারতে দেবে না। ও সেনাবাহিনী, তোমরা বলো আমাদের আর কোনো শক্তি নাই, এই মানুষের ঢল আমরা আটকাইতে পারবো না। এরা যদি তখন অস্ত্র প্রয়োগ করত, লাখ লাখ মানুষ মারা যেত। আমরা সেনাবাহিনীদের মোবারকবাদ দিই, এই মজলিস থেকে আমরা মোবারকবাদ দিই কাদের? সেনাবাহিনীদের। আল্লাহ তাআলা ওনাদের ওনাদের আকলের মাঝে, ওনাদের সেহেতের মাঝে, ওনাদের বউ বাচ্চাদের মাঝে, ওনাদের জীবন জীবন যৌবনের মাঝে আল্লাহ আরো শক্তি ঢালিয়া দাও।
আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী সবাই দোষী নয়। দেশ আমার, দেশে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা রাখা, দেশপ্রেমিক হওয়া, দেশে ভালো লাগা, এটা ইমানের অঙ্গ। সুবহানাল্লাহ পড়ি। কোনোভাবেই আমাদের ইমানে আঘাত আসুক করব, তাহলে আমরা দেশপ্রেমিক বনবো ইনশাআল্লাহ। দেশের প্রশাসনে যারা আছেন ওনাদের কদর করা, দেশ পরিচালনার দায়িত্বে যারা আছেন ওনাদের কদর করা, দেশপ্রেমিকতা। দেশের কোনো মাটি, কোনো মানুষ, দেশের কোনো যন্ত্র, দেশের কোনো ইন্ডাস্ট্রি, কোনো কোনো কিছু ভাই আমরা ধ্বংস হতে দেব না। আইন আমরা কোনোভাবেই হাতে নিব না। আমরা সাম্প্রদায়িকতা বলেন চাই না, আমরা সাম্প্রদায়িকতা, আমরা সম্প্রীতি চাই। কি চাই? এই এই সম্প্রীতির তালিমটা স্বয়ং রসুল করিম ইসলাম উম্মতদের দিয়া গেছেন। ভাই সেই তালিমটা আমরা কবুল করব। মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন। সুবহানাল্লাহ পড়ি। রসুল করিম ইসলাম চাবিটা দিলেন না, না দিলেন? কার হাতে দিলেন? যে বলেন যে পাঁচটা মিনিটের জন্য দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিল না, এই চাবিটা খুলে দিল না, গালি দিয়া দিয়া রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বিদায় দিল। ওর হাতে, ওর হাতে নয় শুধু, ওর খানদানের হাতে কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহ শরীফের চাবি রাখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিল। আমরা কোনোভাবেই ভাই যারা দোষী, যারা দোষী এদের ঘৃণার নজরে দেখব না, দুষ্টারে ঘৃণার নজরে দেখব। দুষ্টারে বলেন আমরা ঘৃণার নজরে দেখব। আমরা দোষ করছে বলি তার উপরে আমরা চড়াও হইব না, না, ওটা আইন হাতে নেওয়া। ভাই আদালত আছে, আইন আছে, আমরা আইনের আশ্রয় নিব বলেন ইনশাআল্লাহ। কোনোভাবেই জ্বালাও পোড়াওয়ের দিকে আমরা যাব না ইনশাআল্লাহ। আঞ্জুমান হেফাজত ইসলাম সম্প্রীতি চায়, আঞ্জুমান হেফাজত ইসলাম সহমর্মিতা চায়, আঞ্জুমান হেফাজত ইসলাম ঐক্যবদ্ধভাবে থাকতে চায়, আঞ্জুমান হেফাজত ইসলাম উখুওয়াত, মওয়ালাত আর মওয়ানাসাত চায়, ভালোবাসা চায়। কোন রকমের কোনো জাত আমাদের মাঝে দূরত্ব থাকবে না। আর আমাদের আমাদের অমুসলিম ভাইরা, আমাদের অমুসলিমরা যাতে করে ওরাও কোনো রকমের কোনো জাত আক্রমণের শিকার না হয়, আমরা ওদের ঘর বাড়ির হেফাজতের জন্য তৈয়ার থাকবো
ইনশাআল্লাহ।
বলছিলাম পুলিশ বাহিনী সবাই দোষ করে নাই, দেশ রক্ষা করা আমাদের দায়িত্ব। এই দেশের একটা ইঞ্চি কেউ দখল করে নেই তাই বলেন না, একটা রক্ত কাতলা শরীরে থাকা পর্যন্ত এক ইঞ্চি জমিন কেউকে নিতে দেব না, দেব না, দেব না।
বাংলার মুসলিম,
আচ্ছা, সম্মানিত হাজির, সময় কমছে, আমরা সম্প্রীতির জিন্দেগি ধরব ইনশাআল্লাহ। আমরা সন্ত্রাস এবং সাম্প্রদায়িকতারে ভুলে যাব, ছেড়ে দিব। আমরা তো করি না, তারপরেও আমরা প্রতিজ্ঞাবদ্ধ হইলাম মৌত পর্যন্ত কোনো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারীদের আমরা ছাড়ব না, এদের আইনের হাতে তুলে দিব, এদের এদের আইনের মানুষের কাছে তুলে দিব। আমি বদনামি আমি বদনামি হইব, আমি বদনামের কাজ করব আর আমার ভাইরে বদনামি বানাইব, আমি বদনামের কাজ করব, আমি লুটতরাজ করব আর আমার ভাইরে, আমার মুরব্বীরে, আমার সম্মানী মানুষরে, আমার ইসলামরে, আমার কোরআনরে, আমার ধর্মরে আমি কলঙ্কিত করব। চাই আঞ্জুমানের দাবি হইল ভাই, আমরা সন্ত্রাসের পথ ধরি না, ধরব না, কেউকে ধরতে দেব। আমরা জুলুম করি না, জুলুমের পথ ধরি না, কোন জালিমরে আমরা সমর্থন করি করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের দিনে সম্প্রীতি দেখাইছেন, কুওয়াত দেখাইছেন, মুআখাত দেখাইছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র সুন্নতরে আমরা মৌত পর্যন্ত ধরব, বলেন ইনশাআল্লাহ। আমাদের মাঝে ভাই বন্দি থাকবে, ভাই ভাই বন্দি ভাই বন্দি থাকবে। আমাদের মাঝে কোনো রকমের ঝগড়া, দরবার, হিংসা, হানাহানি, মারামারি, জ্বালাও পোড়াওয়ের এই বদামল থাকবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। উপদেষ্টা হয়ে গেছে, প্রধান উপদেষ্টারে আমরা মুবারকবাদ দেই এবং উপদেষ্টায় যারা সদস্যবৃন্দ আছেন ওনাদেরও আমরা মুবারকবাদ দেই, ওনাদের সহযোগিতা আমরা করব, বলেন ইনশাআল্লাহ। পুলিশ বাহিনী ভাই দোষ করলে যারা করছে ওরা আইনে, ওদের ব্যাপারে আইন দেখবে, ওদের ব্যাপারে আইন দেখবে, যারা দোষী আইন দেখবে। আমি আইন কোনোভাবেই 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 আমার আমি টাকার দিকে চাইয়া, পয়সার দিকে চাইয়া আমি আমার দেশকে সারখার করতে কোনোভাবেই চাই না। আমি টাকাকে লাথি মারবো, আমি দেশ রক্ষার জন্য, দিন রক্ষার জন্য আমার সচেষ্টতা। দোয়া হয়ে যাবে। আমার মেয়র সাহেব আইসেন মাশাআল্লাহ, আমার আলহাজ হাফিজ আলহার মাইনের চেয়ারম্যান সাহেব মাস্টার আইসেন মাশাআল্লাহ, আল্লাহ জাযা দান করুন, আল্লাহ হায়াত বরকত দান করুন। মেয়র সাহেব আমাকে বলছেন, আপনারা শুনছেন, যারা লুটপাট করছে করছেন ওনাদের আপনারা একটু মেহরবানি করে বলে দিবেন, দয়া করি যার মাল, এটা লুটপাট করা এটা গনিমত না, এটা কি যুদ্ধ হয়েছে? এটা কি কাফেরদের সাথে যুদ্ধ হয়েছে? এটা ফতোয়া করতেই পাইছে। যারা লুটপাট করছে এদের এদের বুঝাইয়া জার্জির মালিকের কাছে দেখি না, আবার মালিকের কাছে নিলে নিয়ে আবার পুলিশের না না পুলিশের কাছে আবার জমা দেয়, মসজিদে এইগুলি মাল রাখা সহি হবে না। আচ্ছা আচ্ছা, তো পুলিশের কাছে জমা দিতে হবে না, মসজিদে জমা দিবেন। আলহামদুলিল্লাহ, এটা সুন্দর পদ্ধতি। দোয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বহুত জমা হয়ে গেছে। আমরা সম্প্রীতির রাষ্ট্র চাই। আমরা সবাই মুবারকবাদ দিই, উপদেষ্টা সবাই মুবারকবাদ দিই, আপনারা উপস্থিত হয়েছেন দোয়াই মজলিসে, আপনাদের মুবারকবাদ দিই। আল্লাহ তাআলা আমাদের সবাই দেশটারে সাজাইবার জন্য, সুন্দর করার জন্য, সোনার দেশ বানাইবার জন্য, আসল দেশ ভেরানি দেশ বানাইবার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সেনাবাহিনীদের, পুলিশ বাহিনীদের, বিডিআর বাহিনীদের এবং আনসার বাহিনীদের সবাইকে আল্লাহ তৌফিক দান করুন।
আমিন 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 আমিন।
এখন ছাত্ররা আসছেন।